হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সুজিত নায়ক আর আপনারা দেখছেন Bong Sujit YouTube channel. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা হবে সেটা হলো, আমরা বাস্তব জীবনে কিছু মানুষের সাথে মেলামেশা করি এবং সেই মানুষগুলো সবসময় আমাদের সাথে মিলতে পারে না। যখন আমার সময় ভালো চলবে তখন সেই মানুষগুলো আমাদের পাশে থাকবে, আর যখন খারাপ সময় চলবে তখন মানুষগুলো আমাদের পাশে থাকে না, হাত ছেড়ে চলে যায়। তো সে ঠকে যাওয়া মানুষের ব্যাপারে কিছু কথা আমি বলবো আজকে। আমি ঠকে গেলাম, সত্যি কি ঠকে গেলাম? হ্যাঁ, সত্যিই ঠকে গেলাম এই বাস্তবতার দুনিয়ায়। প্রিয় মানুষটা আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেল। এই কথা ভাবতে বুকের মধ্যে একটা হাহাকার ভেসে ওঠে। এত বিশ্বাস আর এত ভালোবাসা সব কেমন যেন বৃষ্টির মতো ঝরে পড়ল। আমি ভাবতাম এই মানুষটা আমার জীবনে হয়তো চিরস্থায়ী। সে ছিল আমার আনন্দ এবং আমার দুঃখের সঙ্গী। কিন্তু এখন বুঝি বাস্তবতা আমাদের কল্পনতার চেয়েও কঠিন। যখন কেউ ভালোবাসার নাম নিয়ে বিশ্বাসঘাতকতা করে তখন শুধু হৃদয়ই ভাঙে না, আত্মবিশ্বাসও ধসে পড়ে। কত স্বপ্ন, কত পরিকল্পনা সব যেন এক মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যায়। আমাদের জীবনে কিছু মানুষ আসে যারা আমাদের জীবনে অংশ হয়ে ওঠে। আমরা ভাবি তারা কখনো হয়তো আমাদের ছেড়ে চলে যাবে না, কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। এই বাস্তবতা বলে সব সম্পর্ক চিরস্থায়ী নয়। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, তাদের আচরণ এবং তাদের অঙ্গীকার সব কিছুরই রং বদলে যায়। তবে কি সব ভুল ছিল? একেবারে তা বলা ঠিক নয়। হয়তো সেই মুহূর্তগুলো, সেই হাসি, সেই ভালোবাসার কথাগুলো তখন সত্যি ছিল, কিন্তু সময়ের সাথে কিছু মানুষ সেই সত্যি ধরে রাখতে পারে না। তারা চলে যায়, ফেলে রেখে যায় একগুচ্ছ স্মৃতি আর অজস্র প্রশ্ন। আমি কষ্ট পাচ্ছি, এটা আমি অস্বীকার করব না। মনে হয় সব কিছু যেন থমকে গেছে, কিন্তু জীবনে চলার পথে এগিয়ে যেতে হলে এই কষ্টকে গ্রহণ করতেই হবে। এটা মেনে নিতে হবে যে জীবনে সুখ যেমন আছে তেমনি দুঃখ আমাদের সঙ্গী। হয়তো প্রিয় মানুষটা আমাকে ছেড়ে গেছে, কিন্তু আমি তো নিজেকে ছাড়িনি। আমি এখনও আছি। আমার জীবনের গল্প এখানেই শেষ নয়। এই কষ্ট আমাকে আরও শক্তিশালী করে তুলবে, আমাকে শিখিয়ে দেবে যে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। জীবনে যারা আসে তারা কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। হয়তো এই কষ্টও আমাকে কিছু শেখাবে, আমাকে শেখাবে কিভাবে বিশ্বাসের মূল্য দিতে হয় এবং কিভাবে জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিতে হয়। আজ আমি কাঁদছি, কিন্তু একদিন হয়তো আমি হাসবো। আর যে অন্ধকার আমাকে ঘিরে রেখেছে সেটা হয়তো একদিন সরে যাবে। সূর্যের আলো আমার জীবনে ফিরে আসবে এবং আমি নিজেকে আরও নতুন করে গড়ে তুলব।
এই দুঃখ হয়তো এখন অসহনীয় মনে হচ্ছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা হয়তো একদিন কাটিয়ে উঠতে পারবো। জীবন কখনো থেমে থাকে না, আর আমাদেরও থেমে থাকলে চলবে না। প্রিয় মানুষটা হয়তো আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু জীবন তো এখনও আমার সঙ্গে আছে। আমি শিখব, আমি এগিয়ে যাব, আর একদিন আমি দেখব এই দুঃখই আমার জীবনের এক নতুন শুরুর গল্প ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং Bong Sujit Nayek চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।